হ্যালো এভরিওয়ান, তো অনেক দিন পরে আমি সাইকেল নিয়ে বেরিয়ে গেছি, টিউশন যাওয়া হয়নি তো তো কিছু নোটসের দরকার ছিল, তাই স্যারের কাছে যাচ্ছি। তো এই দেখো আমাদের চন্দ্রকোনা টাউনের রাস্তাটা, এই দেখো এই দিক দিয়ে আমি টিউশন যাই। দেখো আমাদের গান্ধীজি স্ট্যাচু, এটা দিয়ে চারদিক দিয়ে প্রায় অনেক দিক দিয়েই যাওয়া যায় এই রাস্তাটা হয়ে। আমি তো সোজা যাব। এরপর এই দিক দিয়ে দেখো অনেক লোকজন যাতায়াত করে এখানে, আমি তো সাইকেলে করে যাচ্ছি। দেখো এই পাশে চা দোকান আছে, মোটর সাইকেলে মেয়েটা দাঁড়িয়ে আছে। রাস্তায় অনেক পতাকা টাঙানো আছে। তোমরা যদি কেউ পশ্চিম মেদিনীপুরে থাকে তো জানিও। দেখো এখানে একটা নতুন রেস্টুরেন্ট খুলেছে, এখানে আমি একবার আসছিলাম। এত জিনিসের দাম তো, আর খাবারও মোটামুটি ভালো না। দেখো নতুন রেস্টুরেন্টটা আসছিলাম আমি, এখানে চাও পাওয়া যায়। তো এরপর এখান দিয়ে আমি, এখানে একটা মন্দির আছে, এখান দিয়ে আমি চলে যাব সোজা। তো তারপর আমি স্যারের ঘরে চলে এসেছি, স্যারের ঘরটা।
ওই জন্যই তো ওপেন, ওপেনে এরকমই। আমরা ডে কলেজে পড়ি, ডে কলেজে।
হ্যাঁ, আবার বলছে মেদিনীপুরের বাসিন্দা, সেবার বলছে।
হ্যাঁ, আমার মা বলছে কে তোকে দেখাই নাই আমি এখানে বলছে
আমি মেদিনীপুরের বাসিন্দা। ভিডিও
দেখাবো
তোকে দেখাবো না, না।
দিয়ে মাকে বলছে আমি তো এখানে থাকি না,
মেদিনীপুরের বাসিন্দা বলেনি, আমাকে বলছিল, বলছে মেদিনীপুরের বাসিন্দা।
মেদিনীপুরের বাসিন্দা বলেনি। এখন আমি মেদিনীপুরে থাকি। ঢং
থাকি না বলছে, থাকি না বলছে।
হ্যাঁ, দাঁড়িয়ে গেছেন তাই নাহলে কে কথা বলবে।
তো স্যার এখানে নোটসগুলো বোঝাচ্ছিল, আমি লুকিয়ে লুকিয়ে ভিডিও করছিলাম, স্যার বুঝতে পারেনি, দেখতে পেলে খুব বকতো। দেখো স্যার পড়াচ্ছে। এই দেখো স্যার বান্ধবীটাকে নোটস বোঝাচ্ছে কোনটা কি, সামনে তো এক্সাম, তাই নোটগুলো ঠিক করতে হবে, তাই চলে আস। তারপর বান্ধবীটা থাকবে না তো, ওর অনেকগুলো নোটসের প্রয়োজন ছিল, তাই ও জেরক্স করে নিচ্ছিলো। আমি জেরক্স করিনি, আমার নোটের দরকার ছিল না, আমি নিজে লিখে নিয়েছিলাম। তো এই দোকানটাতেও জেরক্স করতে আসছিলো, আমি সেখানে ভিডিও করছিলাম। দেখো দোকানটা তো খুব ফাঁকা ছিল। তারপর এইদিকে রাস্তাটা দেখো, ঠাকুরবাড়ি বাজার, চন্দ্রকোনা টাউনের এটা। এই দেখো এখানে স্টেশনারি দোকান আছে, শাঁখা পলার দোকান, কাঁসা পিতলের দোকান। এই দেখো কত লোকজন এখানে কিনতে আসছে। এটা জেরক্স দোকান, ওই দিক দিয়ে যায় রসকুণ্ডু, ওই দিক দিয়ে আমরাও আসছি। আর এই দিক দিয়ে গাছিতলা যাওয়া যায়। দেখো দোকানটা দাঁড়িয়ে। তো কমপ্লিট হতে বান্ধবীর জেরক্স, আমি মিষ্টি দোকানে চলে আসছিলাম, খুব গরম লাগছিল, আইসক্রিম কিনতে চলে আসছিলাম মিষ্টি দোকানে। তো অ্যাটলিস্ট আমি বাড়িতে ফিরলাম। আজকের মতো ভিডিও পর্যন্তই, টাটা, ভালো থেকো সবাই।